মধু হল এক প্রকারের মিষ্টি ও তরল পদার্থ, যা মৌমাছি কর্তৃক ফুলের মিষ্টি নির্যাস থেকে সংগৃহীত। মৌচাকে সঞ্চিত এক প্রকার তরল আঠালো এক খাদ্য সামগ্রী। মধু হল লাখ লাখ মৌমাছির অক্লান্ত শ্রম আর সেবাব্রতী জীবনের দান। মৌমাছিরা ফুলে ফুলে বিচরণ করে ফুলের রেণু ও মিষ্টি রস সংগ্রহ করে পাকস্থলীতে রাখে। তারপর সেখানে মৌমাছির মুখ নিঃসৃত লালা মিশ্রিত হয়ে রাসায়নিক জটিল বিক্রিয়ায় মধু তৈরি হয়। এরপর মুখ হতে মৌচাকের প্রকোষ্ঠে জমা করা হয়। উৎস হিসাবে ফুল ও উদ্ভিদের নাম অনুসারে এবং বিক্রিয়াজাতকরণের ধরন অনুযায়ী মধু শ্রেণীবিভক্ত। মধুর রং, স্বাদ ও গন্ধ মৌমাছির সংগৃহীত মিষ্টি রসের ধরনের উপর নির্ভরশীল।
এর প্রধান রাসায়নিক উপাদান ফ্রুক্টোজ এবং ড্রেক্টোজ বা গ্লুকোজ। এছাড়া মধুর মধ্যে রয়েছে ভিটামিন বি, আয়োডিন, জিঙ্ক ও কপার সহ অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান, যা আমাদের শুধুমাত্র দেহের বাহ্যিক দিকের জন্যই নয়, দেহের অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গের সুরক্ষায় কাজ করে। তাই মধু হল বহুল ব্যবহৃত খাদ্য ও ঔষধ। প্রতি 100 গ্রাম মধুতে থাকে 288 ক্যালোরি। তবে মধুতে কোনো চর্বি বা প্রোটিন নেই। বিভিন্ন খাদ্য প্রস্তুতিতে চিনির চেয়ে মধু ব্যবহারের অনেক সুবিধা রয়েছে। বিশিষ্ট গন্ধের জন্য অনেকে চিনির চাইতে মধুকেই বেশি পছন্দ করে থাকেন।